বাংলাদেশ কেমিস্টিস অ্যান্ড ড্রাগিস্টের সমিতি খুলনা জেলার উদ্যোগে নয় দুই দু রোজ সোমবার সকালে চুকনগর বাজারে ডুমুরিয়া ফুলতলা পাঁচে মোহাম্মদ আলী আজগর লবীর ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে প্রত্যেক ভোটারের কাছে যে ধানের শীষের ভোট দেওয়ার আহ্বান জানায় ও গণসংযোগ পারে। জেলার আহ্বায়ক খান মাহাতাব আহমেদ, যুগ্ম আহ্বায়ক খান সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক নুরুল হক বাহার, সদস্য আনিসুর রহমান লিটু, সদস্য তৌফিক হোসেন মিথুন, সদস্য আব্দুল মান্নান মোড়ল। খুলনা হেরাজ মার্কেট কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুন নবী মাসুদ, ডুমুরিয়া উপজেলা বিসিডিএসের সভাপতি প্রণব দাস অক্ষয়, সিনিয়র সহসভাপতি এম এম আ জলিল, সাধারণ সম্পাদক জাহিদুর রহমান, মোহাম্মদ আলী রেজা, মোহাম্মদ আব্দুল কাদের, মোহাম্মদ দেলোয়ার হোসেন লালটু, মোহাম্মদ তানভীর হোসেন, মোহাম্মদ মিজান রহমান, আবু সাঈদ প্রমুখ।
সমর্থন দিয়েছি, আমরাও চাই আমাদের যাত্রা আপনারা শরীক হন, সব ওষুধ ব্যবসায়ী সব অঞ্চলের এই অঞ্চলের প্রার্থী জনাব আলী আসগর লবিকে ধানের শীষে আপনারা ভোট দিয়ে আলহামদুলিল্লাহ সবাই যাত্রায় শরীক হন, সবাই তো নতুন ভোটার আছে কয়েকজন, তাই না? সবার দাঁত থাকলো নতুন নতুন বাংলাদেশ গড়া তারেক রহমান সাহেবের যে প্রত্যয়, এই প্রত্যয় যাত্রায় আমরা সবাই যাতে শরীক হই, ঠিক আছে? ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। আমরা আমরা ধানের শীষের পক্ষ থেকে এসেছি, জেলা ওষুধ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরাও সমর্থন দিয়েছি, আপনারাও সমর্থন দেবেন এই যাত্রা, এটা আমাদের আশা। আলহামদুলিল্লাহ সবাই আপনারা শরীক হন, অধিক সংখ্যক ভোটার আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে যাইতে হবে, হ্যাঁ একত্রিত করার চেষ্টা করেন, আল্লাহর হাতে।
সবাই চেষ্টা করতে হবে একত্রিত হয়ে, অবশ্যই আল্লাহ পাক ফয়সালা করবে।
দোয়া করবেন না, আর বসবো না, আর একটু যাইবো তো।
বাবা বসেন।
না না ঠিক আছে, এই বেচে কেনার মধ্যে ডিস্টার্ব করলাম। এখানে ভাইও আছে, এই যে কাস্টমার এসছে, আমরা ধানের শীষ প্রার্থীর পক্ষে এসেছি, আমরা জেলা ওষুধ ব্যবসায়ী সমিতি ধানের শীষের পক্ষে আমরা সব জায়গায় অর্জন করছি, আমরা সমর্থন করছি, আপনারা সবাই সমর্থন করবেন এই আশা। ধানের শীষ প্রার্থীকে জয়লাভ করেন, নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় জনাব তারেক রহমান সাহেবের এই যাত্রায় আপনারা আমরা সবাই মিলে শরীক, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, না অসুবিধা নাই, অসুবিধা নাই, ভালো থাকেন, দিয়ে গেলাম, ভালো থাকবেন। হ্যাঁ
চলো একটু একটু যাই তাহলে। মনি চলো অটো যাই একটু। গাড়ি কই তোমার? তোমার গাড়ি কই?
গাড়ি নেই, গাড়ি চলো।
এইটাই যাবো না আমারটা আমাদের।
ভালো তো, ভালো।
আশা করি
হ্যাঁ, উল্টো হয়ে গেছে।
আসুন,
লিফলেটটা তোলেন, লিফলেটটা, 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 লিফলেটটা তোলেন, লিফলেটটা, লিফলেটটা সব এই মুখ করে রাখেন।
আমি আসো।
লিফলেটটা তোলেন, লিফলেটটা ভাই, লিফলেটটা, ধানের শীষের লিফলেটটা দেবেন না তো ভাই, লিফলেটটা, লিফলেট ভাই, লিফলেট সাইবুল ভাই, লিফলেটটা, লিফলেটটা করে রাখেন ভাই, লিফলেটটা দেখেন, লিফলেট।
আমরা এসেছি খুলনা জেলা ওষুধ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে ওষুধ ব্যবসায়ীদের উদ্বুদ্ধ করতে যে ধানের শীষের প্রার্থীকে যাতে ভোট দেওয়া হয়, এটা আমাদের আবেদন। এই অঞ্চল থেকে আলী আজগর লবি সাহেব ধানের শীষের প্রার্থী, আমরা চাচ্ছি যে সবাই আমরা আমরা সবাই মিলে ধানের শীষকে জয় করি, এটা আমাদের আবেদন। ঠিক আছে, আমরা ওষুধ ব্যবসায়ীদের পক্ষ থেকে এই আবেদন করি। আমাদের এই সমিতির পক্ষ থেকে সব ওষুধ ব্যবসায়ীদের আহ্বান জানাই যে এই অঞ্চলে ধানের শীষের প্রার্থী যিনি আছে জনাব আলী আজগর লবিকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। এটা আমাদেরও দাবি, আপনারা এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন, এটাই আমাদের নিবেদন। অতএব আপনারা সবাই ধানের শীষে ভোট দেন, সবাইকে নিয়ে সেন্টারে যাবেন, অধিক সংখ্যক ভোট যাতে কাস্ট হয়। আগামীতে একটা নূতন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় জনাব তারেক রহমান সাহেবের, সেই প্রত্যয়ের পথে আপনারা যাত্রা শুরু করেন।
আমার বড় ভাই আইছে, তার সম্মান রাখতে হবে, এই কথা আর কিছু না, বুঝছ?
জয়েন করবেন। ভালো আছেন আপনারা সবাই? আমরা এই যে নির্বাচনী ক্যাম্পিং এ এসেছি আমাদের জেলা ওষুধ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, আপনাকে কিন্তু সবার কাছে এসেছি। হ্যাঁ, আলী আসগর লবির পক্ষে আমরা আমাদের সমর্থন দিয়েছি, আপনারা আমাদের সাথে একসাথে হন।
সভাপতি হচ্ছে আমাদের খুলনা জেলা। হ্যাঁ।
আমরা চাই।